Hello my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার নাম্বার গোপন রেখে যে কাউকে ফ্রিতে আপনি মেয়ে কণ্ঠে বা ছেলে কণ্ঠে কল দিতে পারেন আপনার ভয়েস চেঞ্জ করে। আমরা সাধারণত একটা অ্যাপসের কথা জানি যে আপনার ভয়েস চেঞ্জ করার জন্য, তো এটা অবশ্যই কাজ করে না। আমি আপনাদের সাথে আজকে নতুন একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার নাম্বারটি গোপন রেখে আপনি একদম ফ্রিতে মেয়ে বা ছেলে কণ্ঠে কল দিতে, আপনি ছেলে হলে মেয়ে কণ্ঠে দিতে পারবেন ভয়েস চেঞ্জ করে, এবং মেয়ে হলে ছেলে কণ্ঠে আপনি একদম ফ্রিতে কল দিতে পারবেন। তো তার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। আশা করি ফার্স্ট টু লাস্ট আপনার ভিডিওটা দেখবেন এবং কীভাবে করবেন এবং আনলিমিটেড কথা বলতে পারবেন আপনার ভয়েস চেঞ্জ করে ফ্রিতে, সেটা আমি দেখাবো। বাট আপনার একটু টিক্স আছে, টিক্সটা আপনি ফলো করলে এইভাবে আপনি কোনো ক্রেডিট ছাড়াই আনলিমিটেড কথা বলতে পারবেন। তো তার জন্য আপনাকে একটা ব্রাউজার ওপেন করতে হবে অ্যাপসটি ডাউনলোড করার জন্য, কারণ এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পাবেন না। তো ইউসি অথবা ক্রোমি ব্রাউজারটা আপনি ডাউনলোড করবেন। তো গুগলে গিয়ে লিখবেন যে ফেক কলার আইডি, দেখেন FAKE fake caller ID. তো অনেকেই ভাবতে পারেন যে এটা কোনো ফেক কলার অ্যাপস কিনা। আসলে ফেক কলার অ্যাপস না, জাস্ট আপনার রিয়েল কল যাবে, যাকে আপনি কল দিতে চান তার নাম্বারটি এখানে যাবে, তার নাম্বারে আপনি কল দিতে পারবেন এবং ভয়েস চেঞ্জ করে। তো এখানে নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবেন যে m.apkpur.com, just এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন, তাহলে অ্যাপসটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো দেখবেন যে দেখেন fake caller ID download APK 13 MB, 13.14 এমবির মতো অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো জাস্ট ক্রোমি ব্রাউজারটা সিলেক্ট করবেন, এখানে আপনি যখন ওকে দিবেন, if you download doesn't start, if the download doesn't start এখানে হলে আপনি জাস্ট ডাউনলোড ক্লিক করলে আপনার ডাউনলোডিং শুরু হবে। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তো এখানে আপনার অ্যাপসটি ওপেন করবেন এবং কীভাবে আপনি কথা বলবেন সেটা আমি দেখাবো। ফেক কলার আইডিতে যাবেন অ্যাপসটি ইনস্টল করার পর, তো আপনার প্রথমে কান্ট্রিটা একদম সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক। আপনি যে দেশেই থাকেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া হয়ে যাবে এবং বাংলাদেশ হলে বাংলাদেশ, যেই দেশেই আপনি থাকুন না কেন সে ওই দেশের কান্ট্রিটা এখানে অটোমেটিক চলে আসবে। আর যদি না আসে তাহলে আপনি এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর এখানে আপনার যে কোনো একটা নাম্বার দিবেন, এই নাম্বারটা কোনো ভেরিফাই কোনো করা লাগবে না। তো জাস্ট আপনি শুধুমাত্র এখানে নাম্বারটা বসাই দিবেন, আর যে কোনো একটা নাম্বার দিবেন, 11 সংখ্যক, বাংলাদেশের যদি হয়, আবার ইন্ডিয়া হলে ইন্ডিয়ার নাম্বারটা বসাই দিবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো 11টা দেওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইন ক্লিক করলে এখানে আপনার এই দেখেন সিকিউরিটি দিতে বলবে। তো আপনি 6 অক্ষরে একটা সিকিউরিটি কোড দিয়ে দিবেন, ধরেন 1 2 3 4 5 6, জাস্ট আমি এটা দিলাম, ওকে দিলাম। তো টিক চিহ্ন দিলে এখন আপনার নাম্বারটা চলে আসবে। এই দেখেন যে নাম্বার টু কল, আপনি কোন নাম্বারে কল দিতে চান ওই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন, 01। প্রথমে আপনাকে একটা না মনে হয় 5 কয় মিনিট, মনে হয় মেবি আপনাকে কত মিনিট, এটা সঠিক জানা নেই যে আপনার কত মিনিট ফ্রি দিবে। তারপর আপনি আবার নতুন করে অ্যাপসটির মাধ্যমে আবার আপনি ফ্রিতেই কথা বলতে পারবেন। তো জাস্ট এখানে দিবেন 01 01 864 864 16 16 0 171। Just আমি একটা নাম্বার দিলাম, এই নাম্বার আমি কল দিতে চাই 018641। তো এই নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার যে নাম্বার আপনি কল দিতে চান, চাইলে আপনি সেভ নাম্বার থেকে নাম্বার নিতে পারেন। তো আপনি কোন নাম্বার শো করাতে চান, আপনার নিজের মতো নাম্বার একটি বানিয়ে আপনি কল দিতে পারেন। ধরেন 01, ধরেন 012 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো এই নাম্বারটা আপনার যাকে কল দিবেন তার এখানে এই নাম্বারটা শো করবে, যে আপনার নাম্বারটা সে দেখতে পারবে না, জাস্ট শুধুমাত্র আপনার নিজের মন মতো করে একটা নাম্বার বানিয়ে আপনি কল দিতে পারবেন। তো এখানে দেখেন ভয়েস চেঞ্জ করার অপশনটা আছে, মেল অথবা ফিমেল। আপনি যদি চান যে আপনি কি বলে ফিমেল কন্ট্যাক্ট কল দিতে, তো আপনি জাস্ট ফিমেল কন্ট্যাক্ট দিতে পারবেন। জাস্ট আপনি যদি ছেলে হন, আর যদি মেয়ে হন তাহলে আপনি দিয়ে দিবেন মেল। দেওয়ার পর এখানে প্লেস কলে জাস্ট আপনি ক্লিক করবেন। এখন setting up to call just এখানে আসবে। এই দেখেন এখানে আপনার কলের জন্য রিকোয়েস্ট করবে। তো এই দেখেন কল এখন রিকোয়েস্ট করছে, ওয়েট করতে হবে আপনাকে। এই কল আসছে এখানে, এই আমি আমার নাম্বারটাতে আমি কল দিছি, তো এখানে চলে আসছে, তো আমি রিসিভ করব। Hello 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 hello. তো আসলে এখন হয়তো আপনার বুঝতেছেন না, যাকে কল দিচ্ছেন এখানে আপনার এই দেখেন হ্যালো হ্যালো। তো আমি যেই নাম্বারে কল দিচ্ছি এই নাম্বারে আপনার মেয়ে কণ্ঠে যাচ্ছে। কথাটা হচ্ছে যে এখানে আপনার কোনো টাকা লাগতেছে না, একদম ফ্রিতে আপনি কল দিতে পারতেছেন। কারণ দুইটা মোবাইল আমার কাছে, তো আমার হ্যালোটা এখানে হ্যালো শোনা যাচ্ছে because মোবাইলটা আমার কাছে। হ্যালো হ্যালো। তো এইভাবে আপনি জাস্ট কল দিতে পারবেন একদম ফ্রিতে। তো আমার আসলে জানা নাই যে আপনার কত মিনিট, জাস্ট ক্যান্সেল দিয়ে দিব আমি, ক্লিন আপ। তো এটা দেওয়ার পর এখন আবার আপনি চাইলে আবার করে কল দিবেন যখন আপনার মিনিট শেষ হয়ে যাবে, যে বলতে পারেন যে আমাদের এখন আর কলটা যখন যাবে না, ধরেন আপনি আবার যখন নাম্বার দিবেন দেখবেন যে আপনার বলবে যে বাই মিনিটস কেনার কথা বললে তখন আপনি কি করবেন, জাস্ট অ্যাপসটি থেকে আপনি বের হয়ে যাবেন। ফেক কলার আইডি এই অ্যাপসটি থেকে আপনি বের হয়ে গিয়ে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার যা করতে হবে আনলিমিটেড কথা বলার জন্য আবার আপনি একই সিস্টেমে এই যে দেখেন অ্যাপ্লিকেশনে যাবেন বা অ্যাপ্লিকেশন ম্যানেজারে আপনি যাওয়ার পর ফেক কলার আইডি অ্যাপসটিতে আপনি চলে যাবেন। ফেক কলার আইডি যেখানে আপনার একটু লোডিং করবে, একটু টাইম নেবে।
এই দেখেন এখানে ফেক কলার আইডি জাস্ট কই ফেক কলার আইডি, ফেক কলার আইডিতে আপনি চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার স্টোরেজ আছে, স্টোরেজে আপনি ক্লিয়ার ডাটা বা আপনার যা ক্লিয়ার ডাটা আপনি করে দিবেন। করার পর আবার আগের ক্লিয়ার ডাটা করার পর আপনি ফরস স্টপ করে দিবেন। দেওয়ার পর অ্যাপসটি আবার লঞ্চ করবেন, আবার ওপেন করবেন, আগের মতো করে আবার সাইন ইন করবেন। দেখেন আবার অটোমেটিক আপনার চলে আসবে। তো আবার এখানে আপনি একটা নাম্বার দিবেন, এখনও নাম্বার দিয়ে আগের মতো করে আপনি জাস্ট আবার কল দিতে পারবেন। তো এরকমভাবে যখন আপনার মিনিট শেষ হয়ে যায় বারবার আপনি ফ্রিতে কল দিতে পারবেন, মেয়ে কণ্ঠে বা ছেলে কণ্ঠে। এটা 100% আপনার কল যাবে এবং কথা বলতে পারবেন ফ্রিতে। তো আমি বলবো যে ভয়েস চেঞ্জ করে কল দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটি অ্যাপস হচ্ছে এটা। আপনি ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। এবং অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক দেবেন। বা অনেকদিন যাবত ভাবতেছিলাম যে একটা এই টিউটোরিয়ালটা দিব, তো দেওয়া হয়নি, তো এখন দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো অ্যাপটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, এখান থেকে সরাসরি ডাউনলোড করে নিয়ে আপনাদের সুবিধার জন্য। আপনাদের জন্য অনেক কষ্ট করে থাকি, আশা করি আমার জন্য একটু হেল্প করবেন, আমার ভিডিওগুলোর মধ্যে লাইক দিবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফেসবুকে, আপনারা যেটা জানেন ওইটা আপনার ফ্রেন্ডদেরকে জানাই দেবেন। আর আমার চ্যানেলটা সম্পর্কে আপনার ফ্রেন্ডদেরকে বলবেন, তারা যেন আমার চ্যানেলটা ভিজিট করে। Because আপনারা যদি কোনো হেল্প পান তাহলে ওদেরকেও বলবেন, তারাও যাতে আমার কী বলে আমার নাম্বার আপনার সরি আমার চ্যানেলটা ভিজিট করে যায়। তো এই অ্যাপসটার কাজটা তো শুধুমাত্র ভয়েস চেঞ্জ না, জাস্ট আপনি নিজের নাম্বার নিজের মন মতো করে নাম্বার বানিয়ে আপনি ফোন দিতে পারবেন যাকে ইচ্ছা তাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।